ইন্ডিয়া কি করবে এখনো বলা মুশকিল। খুব একটা ডাইরেক্ট কিছু বিরাট কিছু করবে, কিন্তু সরাসরি যদি আক্রমণে কোনো আমাদের ডিপ্লোমেট নিহত হয় বা কোনো ক্ষতিগ্রস্ত হয়, বড় কিছু হয়, তাহলে তার রিয়াকশন খুব সিভিয়ার হবে। আর একটু বলছি যে আজকে কিন্তু আমাদের ইস্টার্ন আর্মির কমান্ডার বাংলাদেশ সীমান্তবর্তী কিছু অঞ্চল ত্রিপুরা ত্রিপুরা এইসব জায়গায় ভিজিট করছে। তার মানে সামরিক প্রস্তুতির একটা ব্যাপার বা সামরিক প্রস্তুতি পর্যবেক্ষণের একটা ব্যাপার কিন্তু আমরা লক্ষ্য করছি, যেটা এতদিন করিনি।
গতকাল রাত থেকে এখন পর্যন্ত বাংলাদেশের প্রতিটা শহরে চলছে যুদ্ধ অবস্থার মতোই। গতকাল বাংলাদেশের দুইটি দৈনিক পত্রিকার অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভারতীয় কনসুলেটে হামলা হয়েছে, সবকিছু মিলিয়ে দেশের পরিস্থিতি ঘোলাটে, জানি না কখন কি হয়। দাদা, আপনি জানেন যে গত গত তিন দিন ধরে ইন্ডিয়ান এম্বাসি নিয়ে অনেক কিছুই চলছে। প্রথমে গেল আপনার মিছিল গেল, এরপর আবার অ্যাম্বাসেডারকে লাথি মেরে দেশ থেকে বের করে দেওয়ার কথা বলছে, এবং গতকাল চট্টগ্রামে আপনার হাই কমিশনারের যে অফিস আছে, চিটাঙের যে অফিসটা, সেটার উপরে আক্রমণ হয়েছে, ওনার বাসায় আক্রমণ হয়েছে। এই বিষয়টাকে আসলে কিভাবে দেখছে ভারতবাসী এবং ভারতীয় প্রশাসন?
এখানে দুটো কথা পরিষ্কারভাবে বলতে হয়। এই যে একটা ভারত বিরোধী জিগির, এটা খুব সিস্টেম্যাটিক্যালি তোলা হচ্ছে, মানে প্রায় মাস দুয়েক ধরে খুব সিস্টেম্যাটিক্যালি। প্রথমে Sheikh Hasina র রায়, এই ফাঁসির আদেশ, এবং ভারত Sheikh Hasina কে ফিরিয়ে দিচ্ছে না, ফ্যাসিবাদীদের রাখছে ইত্যাদি, এটা নিয়ে একটা হইচই শুরু হলো। তারপরে B D R two thousand nine mutiny enquiry commission, ওই জেনারেল ফজলুর রহমান,
জি,
পরিষ্কার বলা হচ্ছে যে ভারতীয় সেনাবাহিনীর লোকজন গোপনে ভেতরে ঢুকেছিল, তারা হত্যাকাণ্ডের মধ্যে জড়িত ছিল এবং আওয়ামী লীগ তাদের সাহায্য করেছে। এমনকি প্রাক্তন পররাষ্ট্র প্রাক্তন স্বরাষ্ট্র মন্ত্রী সাহারা খাতুনের গাড়িতে করে তারা বেরিয়েছে, মানে আজগুবি সব গল্প। কিন্তু এখন এটাই যদি সত্যি হয়, প্রথম কথা হচ্ছে এটা নিয়ে তো বিচার আচার হয়েছে, অনেকের সাজা হয়েছে। নতুন করে এই এনকোয়ারি কমিশনটা শুরু করে এবং এমন একজন লোককে দিয়ে ফজলুর রহমান, যে দু হাজার একে বিডিআর এর প্রধান থাকার সময় বিএসএফ এর সাথে যে গোলযোগ সৃষ্টি হয়েছিল, ইচ্ছা করে করা হয়েছিল, এবং সেই মারামারির মধ্যে দিয়ে যে পরিস্থিতি হয় তার নেট রেজাল্ট হয়েছিল আওয়ামী লীগের নির্বাচনী পরাজয়। কেন অ্যান্টি ইন্ডিয়ান একটা বিরাট ভাবে জিগির বাংলাদেশে উঠলে এর ক্ষতি আওয়ামী লীগকে আওয়ামী লীগকে ফেস করতে হয়। সেই ফজলুর রহমানকে দিয়ে নতুন করে আবার এনকোয়ারি কমিশন করে সে বলল, যদি এটা সত্যি হয় যে ভারতের সেনাবাহিনীর লোক গোপনে ভেতরে ঢুকে গেছে এবং এই হত্যাকাণ্ডে জড়িত ছিল, তো what was B D R doing?
বাংলাদেশের তার মানে border guarding force টোর্স this is zero, যার প্রধান। আর এখানে সব থেকে বড় কথা হচ্ছে ফজলুর রহমানও বিডিআর এর প্রধান ছিলেন পরবর্তী সময়ে। আজকে যে স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর সাহেব, উনিও তো ছিলেন, এবং উনি তো ওই এনকোয়ারি কমিশনের সামনে উনি ডিপোজ করেছেন, হ্যাঁ, যে আগে যে এনকোয়ারি কমিশন, তো তখন তো এইসব কিছু বলেনি ভারত টারত। তো এখন হঠাৎ করে এই ভারত, অর্থাৎ এটা দিয়ে এই এনকোয়ারি কমিশনের রিপোর্টটা প্রথম Sheikh Hasina র বিচার এবং ওনাকে কেন ফেরত দেওয়া হচ্ছে না, ফ্যাসিবাদীদের আশ্রয় দেওয়া হচ্ছে, তারপরে শুরু হলো এই বিডিআর মিউটিনির রিপোর্ট নিয়ে একটা মানে অর্গানাইজড হয়েছে একটা ভারত বিরোধী চিকি। এটা করতে করতে আরো নানা ইস্যুতে আজকে এই Osman Hadi র মৃত্যুকে কেন্দ্র করে সব নানা রকম গল্প, যে যে ওকে হত্যা করেছে আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ নিজে পালিয়ে কুল পাচ্ছে না এক একজন। তো যাই হোক, আর সে নাকি ভারতে ঢুকে পড়েছে, ভারত তাকে ফেরত দিতে হতো, প্রমাণ দোক সে কোথায় আছে ভারতে। এগুলি তো এইসব মানে মেঠো বক্তৃতা দিয়ে ওই মাঠে গিয়ে ওইসব সার্জিস আলম, Hasnat Abdullah দের চেঁচামেচি, এতে তো কাজ হবে না। Bangladesh government officially has to give proof. আমরা যখন আগে বলতাম যে ভাই তোমার এখানে ইয়ে আছে, আজকে আমরা বলছি যে পরেশ বড়ুয়া বাংলাদেশে ঢুকেছে, পরেশ বড়ুয়া ভারতে সে নানা রকম সন্ত্রাসবাদী তৎপরতা চালায়, সেই অভিযোগ রয়েছে। তো সে বাংলাদেশের এক্স্যাক্টলি কোথায় আছে এটা এটা কিন্তু ভারতের গোয়েন্দারা জানে, আমরা জানি সেটা, এখানে জানে লোকজন যে টেকনাফ দিয়ে কার হাত ধরে ঢুকেছে, চিটাগাং সে কোথায় ছিল কি ছিল। প্রশ্নটা হচ্ছে এখানে একটাই, যে এই সিস্টেমেটিকলি ভারত বিরোধী জিগিরটা তোলা হচ্ছে এবং সেটা করতে গিয়ে ভারতের এমবেসিগুলি, হাই কমিশনগুলি, deputy high commission, assistant high commission, visa সেন্টারগুলিকে target করা হচ্ছে। এটা নতুন কিছু নয়। গত বছর আন্দোলনের সময় জুলাই আগস্ট তথাকথিত বিপ্লবের সময়ও ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ইত্যাদি এগুলি ভ্যান্ডালাইজ করা হয়েছে। এটার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ইউনূস সাহেব ক্ষমতায় টিকে থাকতে হলে, মানে এখন বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট, এটা তো ধরো এটার মানে কোনো সাংবিধানিক ভিত্তি নেই। বাংলাদেশের যে সংবিধানে হাত রেখে ইউনূস সাহেব শপথ গ্রহণ করে সরকার চালাচ্ছেন, সেই সংবিধানে ইন্টারিম গভর্নমেন্টের কোনো প্রভিশন নেই। আর যে ইলেকশনের ঘোষণা করেছে তার সাথে রেফারেন্ডাম ঘোষণা করছে, সেই রেফারেন্ডামেরও কোনো প্রভিশন বাংলাদেশ কনস্টিটিউশনে। তাহলে পুরো ব্যাপারটা মানে যারা এই নির্বাচন সংগঠিত করছে সেটা ইলিগাল, আর যেভাবে করছে সেটাও ইলিগাল। আর ইনক্লুসিভ ইলেকশন, আওয়ামী লীগ বাদ দিয়ে ইনক্লুসিভ ইলেকশন কি করে হয় ভাই? ভারতে কংগ্রেস ইলেকশন হেরে গেছে, তো কংগ্রেসকে বাদ দিয়ে ইলেকশন হবে নাকি ভারতে? ওগুলি বলে লাভ নেই। এখানে খেলাটা হচ্ছে কি, যে এই ভারত বিরোধী জিগিরটাকে তুঙ্গে যদি রাখা যায় তাহলে, এবং এটাকে কেন্দ্র করে জামাতকে ক্ষমতায় আনতে আনা সম্ভব হবে। জামাত এটাকে ব্যবহার করে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রথমবার একটা ক্ষমতায় আসার মতো একটা স্বপ্ন তারা দেখছে, দেখতে পারে। ইউনূস সাহেবের লাভটা কোথায়? বিএনপি ক্ষমতায় আসলে কি আওয়ামী লীগ ক্ষমতা আসলে তো ইউনূস সাহেবকে রাষ্ট্রপতি করতে করবেন না, যেটা ইউনূস সাহেব চাইছেন। যে কোনো মূল্যে উনি রাষ্ট্রপতি হবেন, রাষ্ট্রপ্রধান হবেন। কেন? দুটো কারণ। একটা হচ্ছে উনি অনেক কাজকর্ম করেছেন তো, যেগুলি নিয়ে ওনার বিরুদ্ধে আগেও মামলা হয়েছে, আবার মামলা হতে পারে, ফাইন্যান্সিয়াল নানা রকম ইরেগুলারিটিস, নানা রকম মানি লন্ডারিং, এবং এখন তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ভায়োলেট করে উনি চিফ অ্যাডভাইজার হিসেবে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ গ্রামীণ গ্রুপ অফ কোম্পানিজকে অনেক কিছু উনি পাইয়ে দিয়েছেন, যেগুলি নিয়ে পরবর্তী সময় যে কোনো সরকার ওনাকে মামলার মধ্যে টানতে পারে। হ্যাঁ, উনি অনেক, আমি একটু কাঠ বাঙাল কথাই বলে যে উনি দুই নাম্বারই না রে ভাই, উনি চব্বিশ নাম্বারই কারবার টারবার করতেছেন। তো এই চব্বিশ নাম্বারই কারবার যে উনি করছেন, এগুলো যাতে আগামী দিনে ওনাকে আদালতে টানার কোনো সুযোগ না থাকে, তার জন্য উনি রাষ্ট্রপতি হতে চান। কেন রাষ্ট্র কোনোভাবেই কোনো অবস্থায় ওনাকে আর প্রসিকিউশনে আনা যাবে না, অর্থাৎ ইমিউনিটি ফ্রম প্রসিকিউশন। দু নম্বর হচ্ছে রাষ্ট্রপতি হলে উনি supreme commander of armed forces হবেন। হ্যাঁ, তার আর্মির ব্যাপারটা ওনার হাতে থাকবে। তুমি আমার সাথে হয়তো একমত হবে যে পাকিস্তানের মতো বাংলাদেশেও আর্মি is a factor, আর্মিটা হাতে রাখতে চায়। এই জায়গাতে দাঁড়িয়ে আজকে হতে চাইছেন, আর উনি বুঝতে পারছেন যে জামাত ক্ষমতা আসলে উনি রাষ্ট্রপতি হতে পারবেন, বিএনপি বা আওয়ামী লীগ আসলে ওনাকে রাষ্ট্রপতি করবেন। জামাত কেন ওনাকে রাষ্ট্রপতি করবে? আজকে আসলে ইউনূস সাহেব আর জামাত মেড ফর ইচ আদার একটা সিচুয়েশন, যে জামাতকে সারা পৃথিবীতে একটা গ্রহণযোগ্যতা নিয়ে সমস্যা জামাতকে ফেস করতে হবে। কিছু কিছু আমেরিকানরা ইতিমধ্যেই জামাতকে মডারেট ইসলামিক পার্টি টার্টি এসব বলা শুরু করেছে, তারা ভুলে যাচ্ছে জামাত একাত্তরে কি করেছে। যাই হোক, কিন্তু জামাতকে সারা পৃথিবীতে, বিশেষ করে পশ্চিমী দুনিয়া, যাদের সাহায্য নিয়ে এইসব রেজিম চেঞ্জ টেঞ্জ হয়েছে, সেখানে জামাত ও ওয়েল পার্টি অফ মোল্লাস, এরকম একটা ব্যাপার আছে। সেই জায়গাতে যদি রাষ্ট্রপ্রধান ইউনূসকে প্রজেক্ট করা যায়, উনি একটা নোবেল লরিয়েট, সুন্দর মিটি মিটি করে ছোট ছোট করে ইংরেজিতে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলেন, darling of the West, micro credit guru, যদিও সেই জায়গাটা নিয়েও নানা রকম প্রশ্ন উঠেছে যে চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রজেক্ট উনি ওটা নিজে ঝেড়ে দিয়েছেন, ওস্তাদ লোক এইসব ব্যাপারে। যাই হোক, তো Jamaat needs Yunus, Yunus needs Jamaat. এরকম একটা জায়গাতে জামাতকে ক্ষমতায় আনতে পারলে উনি নির্বাচন করাবেন। তার জন্য ম্যাসিভ গন্ডগোল একটা যদি থাকে, একটা সন্ত্রাস থাকে, এবং সেই সন্ত্রাসকে কেন্দ্র করে এই মৌলবাদী শক্তিগুলো জামাত এবং তার দোসর রাত দখল করতে পারে, তাহলে নির্বাচন করে নির্বাচনের মধ্যে দিয়ে জামাত ক্ষমতায় আসবে, ইউনূস সাহেব রাষ্ট্রপতি হবে, ওনার খোয়াইশ পূরণ হবে।
আরেকটা ব্যাপার হচ্ছে, যদি এমন কিছু ঘটে যায়, ম্যাসিভ গন্ডগোল, যে ইলেকশন করা গেল না, মানে এত আইন শৃঙ্খলার অবনতি ঘটে, এই ভারত বিরোধিতা এইসব জিগির টিগির তুলে, তাহলে তো ইউনূস সাহেবের আর কিছু নেই। গন্ডগোল হলেও যদি নির্বাচন না হয় উনি প্রধান উপদেষ্টা হিসেবে টিকে যাবেন। অর্থাৎ ওনার জন্য ব্যাপারটা একটা উইন উইন সিচুয়েশন, এটা উনি তৈরি করে ফেলেছেন ইতিমধ্যেই। এই জায়গাতে দাঁড়িয়ে এই যে ভারত বিরোধী একটা জিগির, ভারত বিরোধী একটা চরম আবহাওয়া, এটা তৈরি করা, এটা হচ্ছে এদের জন্য, মানে মৌলবাদী শক্তি এবং ইউনূসের জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা করতে পারলে এরা ক্ষমতা ধরে রাখতে পারবে বা ক্ষমতায় আসতে পারবে। এর জন্য এই জিনিসটা হচ্ছে। কিন্তু এটা করতে গিয়ে যদি বাড়াবাড়ি হয় এবং এটা করতে গিয়ে যদি ভিয়েনা কনভেনশন ভায়োলেট হয়, ভারতের কোনো মিশন, কেন এর আগেও তুমি স্মরণ করে দেখো যে পঁচাত্তর সালে সমর সেনের উপর আক্রমণ হয়েছিল ভারতের রাষ্ট্রদূত, তো ওই ধরনের যদি কোনো ঘটনা ঘটে তাহলে দু দেশের মধ্যে একটা সাংঘাতিক একটা সমস্যা তৈরি হবে। এবং এই সমস্যা তৈরি হলে যারা সব থেকে বেশি খুশি হবে তারা পাকিস্তানের জনাবরা। কেন পাকিস্তান চাইছে বাংলাদেশ আর ভারতের একটা গন্ডগোল লাগুক, এবং তার জন্য ওদের জেনারেল সাহেবরা দুদিন পর পর বাংলাদেশে আসছে, এগুলি আমরা দেখছি। হ্যাঁ, তো এখানে কি হবে যে বাংলাদেশ ভারতের ঝামেলা যদি হয় যে কোনো কারণেই হোক, এবং এইসব কারণ তো একটা বড় কারণ যে ডিপ্লোম্যাটিক এস্টাবলিশমেন্ট যদি অ্যাটাক হয়, পাকিস্তানের জনাবরা দেখবে যে যে আমি আমি তো একটা টু ফ্রন্ট সিচুয়েশন ইন্ডিয়ার জন্য তৈরি করে দিলাম, আমাদের কোনো ক্ষতি হলো না, আমাদের দিকে মানে ভারত আঙ্গুল তুলতে পারবে না, ইয়ে তো ভাই আপকে সাথ বাংলাদেশ কা হাদসা হ্যায়, হাম ক্যা করেঙ্গে। কিন্তু এফেক্টিভলি ইন্ডিয়া এবং বাংলাদেশের একটা ঝামেলা হবে, অর্থাৎ দুটো বন্ধু রাষ্ট্র যাদের ক্রমবর্ধমান বন্ধুত্ব বৃদ্ধিটা পাকিস্তান ভালো চোখে দেখে না, সেটা পাকিস্তানের মানে উদ্দেশ্য চরিতার্থ হবে, এটুকুই বলতে পারি।
ধন্যবাদ দাদা। দাদা, এই যে গতকাল রাতে যে ঘটনাটা ঘটেছে, মানে ভারতীয় কূটনীতিকের বাড়িতে হামলা, এটা আসলে আন্তর্জাতিকভাবে এটার প্রভাব কি হতে পারে, ইন্টারন্যাশনাল প্রভাব কি হতে পারে, ভারত কি সিদ্ধান্ত নিতে পারে বলে আপনার ধারণা?
ভারত কি সিদ্ধান্ত নিতে পারে? ভারত ইতিমধ্যেই মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর যে পার্লামেন্টারি কমিটি আছে, যার চেয়ারম্যান শশী থারুর, আমার বন্ধু মানুষ, উনি ওই রিপোর্টে বলা হয়েছে this is a major developments in Bangladesh are a major strategic challenge for India. তো ভারত এটা স্বীকার করছে যে একটা খুব অস্বস্তিকর পরিস্থিতি পূর্ব দিগন্তে তৈরি হয়েছে ভারতের জন্য, যেটা ছিল না। Sheikh Hasina যতদিন ক্ষমতায় ছিল এই দিকটা নিয়ে ভারতকে খুব একটা ভাবতে হয়নি।
তো এই জায়গাতে ভারত কি করবে, ন্যাচারালি এখানে তো আর সামরিক হস্তক্ষেপ ওগুলি সম্ভব না। একাত্তর আজকে আজকে পঁচিশে এই জিনিস সম্ভব না, যেটা একাত্তর হয়েছে। একাত্তরও একটা অন্যরকম ব্যাপার ছিল। আট মাস ধরে বাঙালি ছেলেরা যুদ্ধ করেছে, ভারত সাহায্য করেছে, কিন্তু তারপরে ভারত ওখানে সেনাবাহিনী নিয়ে ঢুকেছে। তার একটা বড় কারণ ছিল লক্ষ লক্ষ রিফিউজি। ভারতের তখন যে অর্থনীতির অবস্থা ছিল, ওই ওই চাপ ভারত নিতে পারছিল না, তাই জন্য war was considered to be a better option. আজকের পরিস্থিতি একেবারেই ভিন্ন এবং ওই ধরনের হস্তক্ষেপ নেই। আর পৃথিবী এটাকে কিভাবে দেখবে, পশ্চিমী দুনিয়ার উপর আমার খুব ভরসা নেই। কেন আজকে এই হামলাটা যদি আমেরিকান বা কোনো ওই সব পশ্চিমী এমবেসিতে হতো, এতক্ষণে সাহেবরা চেঁচামেচি করে মানব অধিকার লঙ্ঘন টঙ্ঘন হচ্ছে, একটা তুলকালাম হয়েছে, ইউনাইটেড নেশনস ফেশনস এর ব্যাপার চলে আসতো। ভারতে আক্রমণ হয়েছে, ভারতের এম্বাসেডার বা ভারতের ডেপুটি হাই কমিশনার এর বাড়ি আক্রান্ত হচ্ছে, এটা নিয়ে সাহেবরা খুব মাথা ঘামাবে। সাহেবদের দ্বিচারিতা এ নিয়ে আমি তো সাহেবদের কাজ করেছি ভাই সতেরো বছর বিবিসি, তার আগে দু তিন বছর রয়টার্স। সাহেবরা দ্বিচারিতার champion, they are champion of double standards. ওদের উপরে যতক্ষণ হাত না পড়ছে ওরা কিছু বলবে না, this is a problem of India, bilateral problem of India and Bangladesh, এইসব বলবে। ইন্ডিয়া কি করবে এখনো বলা মুশকিল। খুব একটা ডাইরেক্ট কিছু বিরাট কিছু করবে, কিন্তু সরাসরি যদি আক্রমণে কোনো আমাদের ডিপ্লোমেট নিহত হয় বা কোনো ক্ষতিগ্রস্ত হয়, বড় কিছু হয়, তাহলে তার রিয়াকশন খুব সিভিয়ার হবে। আর একটু বলছি যে আজকে কিন্তু আমাদের ইস্টার্ন আর্মির কমান্ডার বাংলাদেশ সীমান্তবর্তী কিছু অঞ্চল ত্রিপুরা ত্রিপুরা এইসব জায়গায় ভিজিট করছে। তার মানে সামরিক প্রস্তুতির একটা ব্যাপার বা সামরিক প্রস্তুতি পর্যবেক্ষণের একটা ব্যাপার কিন্তু আমরা লক্ষ্য করছি, যেটা এতদিন করিনি। তো সেই ব্যাপারগুলো আছে, কিন্তু এক্ষুনি একটা বিরাট কিছু যুদ্ধ ফুদ্ধ শুরু হয়ে যাবে সেটা আমি মনে করছি না। আর ইউনূস সরকার মানে ব্যাপারটা হচ্ছে কি, এই ব্যাপারগুলো ঘটনাগুলো ঘটছে কারণ ইউনূস সরকার এটা চাইছে। ইউনূস তো আর বোকা লোক না, খুবই চালাক লোক, অত্যন্ত ধূর্ত লোক। সে যদি বোঝে যে এটা হাতের বাইরে গেলে একটা স্ট্রং ইন্ডিয়ান রিয়াকশন হতে পারে, তাহলে উনি তখন এদেরকে ফোন টোন করে ওনার যে তথাকথিত মাস্টার মাইন্ড যারা আছে ছাত্র নেতা টেতারা, এদেরকে উনি আটকাবার চেষ্টা করবেন যে হইচই আর হইচই যা করার করো, কিন্তু ফিজিক্যালি কিছু করো না, হইচই ভাষণ টাষণ দাও, চিৎকার চেঁচামেচি করো, সেভেন সিস্টার্স এই হয়ে যাবে সেই হয়ে যাবে এগুলি বলো টলো। আর সেভেন সিস্টার্স নিয়ে যা বলছে ওগুলি নিয়ে ইন্ডিয়া খুব একটা বদার না, কেন সেভেন সিস্টার্স এই আসাম টাসাম এসব জায়গাতে ওদের দুশ্মন কিন্তু ইন্ডিয়া, এই ইন্ডিয়া না, ওদের দুশ্মন কিন্তু বাংলাদেশ। ওরা পরিষ্কারই একজন অসমিয়া বা উত্তর পূর্বাঞ্চলের যারা আদি আদিবাসী, যারা নৃগোষ্ঠী, ওরা তো বাঙালি অভিবাসন, বাংলাদেশি অভিবাসনকে মানে নিজেদের মূল সমস্যা বলে মনে করে। তো ওরা একেবারে বাংলাদেশের লোকজনকে আমন্ত্রণ জানানোর জন্য বসে থাকবে। Hasnat Abdullah বা এইসব আজমি টাজমিরা যা বলছে এগুলি মূর্খের স্বর্গে বাস করছে। The enemy for the indigenous people in Bangladesh, sorry, in North East India is not India, it is Bangladeshi, Bangali Bangladeshi. অসমিয়ারা একটা বলে যে কেলা বাঙালক খেদিব লাগে, মানে এই বদমাস বাঙালিগুলিকে তাড়ানো দরকার। কেন ওরা ভাবে কি যে বাঙালিদের বাংলাদেশিদের আসতে দিলে অবাধে এখানে ওই ত্রিপুরার মতো অবস্থা হবে, যেই ত্রিপুরা একসময় আদিবাসী অধ্যুষিত ছিল, আজকে বাঙালি মেজরিটি স্টেট হয়ে গেছে। ওরা এটাকে খুব ভয় পায় যে আমরা নিজ গৃহে পরবাসী হয়ে যাব। এই জন্য ওখানে বাংলাদেশের খুব একটা অপশন কিছু নেই। ওরা যদি কেউ ভেবে থাকে যে বাংলাদেশ একেবারে আমাদের ওই এক একটা পরেশ বড়ুয়া টড়ুয়া দিয়ে ডোন্ট জাজ নর্থ ইস্ট, ওটা ভুল হবে। আর পরেশ বড়ুয়ারা এই বাংলাদেশে চলাফেরা করে, এর জন্য কিন্তু আলফার আন্দোলন যেটা একসময় শক্তিশালী আন্দোলন ছিল দুর্বল হয়ে গেছে। কারণ আসামের মানুষ বলছে আমার দুশ্মনের তাঁত গই এই শেল্টার কিয় লই আছে। আমি অসমিয়া ভাষায় বললাম যে আমাদের দুশ্মনদের এখানে গিয়ে এরা কেন শেল্টার দিচ্ছে। এই পরেশ টরেশরা যে আজকে আসামে ওদের কেউ পোছে না, কিছুই করে না, ওদের একটা বড় অংশ এসে সারেন্ডার করে গেছে। এটার কারণ কিন্তু যে ওরা এটা বুঝতে পেরেছে যে এই বাংলাদেশে শেল্টার নিলে টিলে আসামের মানুষ এটাকে ভালোভাবে দেখে না। তাই জন্য যারা খোয়াব দেখছে, এই হাসনাত সার্জিস বা এই ব্রিগেডিয়ার আজমি টাজমির মতো লোকজন মূর্খের স্বর্গে বাস করছে, যে নর্থ ইস্টের লোক। আমি ভাই ওই অঞ্চলের লোক, আমি ত্রিপুরার ছেলে, দীর্ঘদিন আসামে কাজ করেছি, অসমিয়া ভাষা বাংলা যতটা ভালো বলি ততটাই ভালো অসমিয়া বলি। আমি এইটুক বলতে পারি যে আসামে Bangladeshi is unwelcome, Bengalis are unwelcome. ওরা কেলা বঙ্গাল বলে একটা কথাই ব্যবহার করে যে বদমাস বাঙালি। হ্যাঁ, আর বাংলাদেশ বাঙালি বাংলাদেশিকে আসাম বা ওইসব অঞ্চলে প্রবলেম is not religion. ওখানে সুবীর ভৌমিক যা, সাবির আহমেদও তাই, বুঝতে পেরেছো? ওরা বাঙালিকে বিপদ হিসেবে দেখে। ফলে এই যে ভাবছে যে আমরা সেভেন সিস্টার অমুক তমুক হাওয়াতে বাস করছি, এটা সেভেন সিস্টার্স এর কটা রাজ্য আছে, তার রাজধানীগুলো কি, এদের হঠাৎ করে জিজ্ঞেস করে হাসনাত ফাসনাত বলতে পারবে না, বুঝতে পেরেছো? তো ওগুলি ফালতু কথা, ওগুলি নিয়ে মা গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই।